উম্মতের জন্য মডেল, যেরকম ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, নবীজির চরিত্র কেমন, নবীজির আখলাক কেমন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবা একরাম জিজ্ঞাসা করিলেন, আম্মাজান নবীজির আখলাক কি, নবীজির চরিত্র কি? আম্মাজান ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আফাতাকরাউনাল কুরআন, তোমরা কি কুরআন পড়োনি? কানা খুলুকুহু আল কুরআন, নবীজির চরিত্রই হইল এই কুরআনুল কারীম তথা 30 পারা কুরআন। আমার প্রাণের বাইরে নবীজির চরিত্র কেমন ছিল, নবীজির আখলাক কেমন ছিল? মক্কার বেঈমান কাফেররা জায়গায় জায়গায় নবীজিকে নির্যাতন করেছে, নির্মম নির্যাতন করেছে, নবীজির শরীর থেকে রক্ত জড়িয়েছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, তাদের উপর বদদোয়া দেননি। নবীজি মক্কার উকাজের বাজারের মধ্যে মার খাইছেন, নবীজি খানায়ে কাবার সামনে মার খাইছেন, নবীজি তায়েফের ময়দানে মার খাইছেন। যখন নবী আমার তায়েফের ময়দানের মধ্যে চলে গেলেন, তায়েফের ছোট ছোট কচি কচি বাচ্চারা হাতের মধ্যে পাথর নিয়ে আমার আপনার নবীর শরীরটা রক্তে রঞ্জিত করে দিয়েছে। এমন একটা মুহূর্তে আমার আল্লাহ ডাক দেব, ও জিবরাইল, যাও তুমি এই মুহূর্তে তায়েফের ময়দানে যাও, আমার নবীর শরীর থেকে যদি এক ফোঁটা রক্ত গড়াইয়া জমিনের মধ্যে পড়ে যায়, আমি আল্লাহ এই জমিন রাখবো না, জমিন ধ্বংস করে দিব। কারণ যেই নবীজির খাতিরে আমি আল্লাহ জমিন বানাইছি, আমার নবীর শরীরের রক্ত তায়েফের জমিনের মধ্যে পড়বে, আমি আল্লাহ তা বরদাস্ত করে নিব না। আমার প্রাণের ভাইরা, তায়েফের ময়দানে নবীজিকে কেমন কষ্ট দেওয়া হয়েছে, নবীজি ওই দিনও তাদেরকে বদদোয়া দেননি। আমার প্রাণের ভাইরা, নবীজির আদর্শ কেমন ছিল, নবীজির আখলাক কেমন ছিল? আমার আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ সূরা কলমের মধ্যে বলেছেন, নবীজি আপনি হইলেন মহান চরিত্রের অধিকারী, নবীজি হলেন মহান চরিত্রের অধিকারী। নবীজির চরিত্র কেমন? আমার প্রাণের ভাইরা, একজন বৃদ্ধা মহিলা, যার নাম হল উম্মু জামিল, সেই মহিলা নবীজিকে রাস্তার মধ্যে কাঁটা দিয়ে দিয়ে কষ্ট দেয়। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল্লাহ আলাইহি যখন মদিনার মধ্যে হিজরত করে চলে গেলেন, নবীজি মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করার জন্য যাইতেন। নবীজি রাস্তার মধ্যে তাকায় দেখতেন, রাস্তার মধ্যে একজন মহিলা কাঁটা দিয়া দিয়া নবীজিকে কষ্ট দেয়। নবীজি নামাজের মধ্যে যায়, নবীজির পা দিয়া কাঁটা ঢুকে, নবীজি কাঁটা সরাইয়া সরাইয়া নামাজের মধ্যে যায়। একদিন নবী আবার তাকায় দেখেন রাস্তার মধ্যে কাঁটা নাই। নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন, হায় রে হায়, যে মহিলা আমার কাঁটা দিত আজকে রাস্তার মধ্যে কাঁটা নাই, সেই মহিলা কই গেল? আমার আপনার নবী বিশ্ব নবীর আদর্শ কেমন ছিল? নবীজি সেই মহিলার তালাশে বের হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। নবীজি সেই মহিলার তালাশে বের হয়ে গিয়া নবীজি তার বাড়িতে গিয়ে তাকায় দেখেন মহিলা বিছানার মধ্যে গড়াগড়ি করছে, বিছানার মধ্যে কাতরাচ্ছে, মহিলা মরজুল মউতে মুবতালা। এমন একটা হালত, এমন একটা মুহূর্তে আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন মানবতার মুক্তির সনদ মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, মা তোমার কি হয়েছে? তুমি না আমাকে রাস্তার মধ্যে কাঁটা দিয়ে আমাকে কষ্ট দিতে। এবার মহিলা ডাক দিল, বাবা এখন তো আমি বিমার পড়ে গেছি, আমার খাওয়ার মতো কিছু নাই, আমার ঘরের মধ্যে পানি নাই, আমার অন্ন বস্ত্র নাই। এমন একটা মুহূর্তে নবীজি সেই মহিলার খানার ব্যবস্থা করলেন, মহিলার ঘর ঝাড়ু দিলেন, এমনকি মহিলার জন্য পানির ব্যবস্থা করলেন, মহিলার খেদমত করলেন। এই মহিলা এমন একটা নবীজির আদর্শ দেখিয়া, আখলাক দেখিয়া ডাক দেবো, মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও, আমি না তোমারে কত কষ্ট দিছি, তোমাকে কষ্ট দেওয়ার জন্য রাস্তার মধ্যে আমি কাটা দিতাম। আজকে তুমি এমন আখলাক আমাকে দেখাইলে, ও মুহাম্মদ, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। আমার প্রাণের ভাইয়েরা, নবীজির আখলাক দেখিয়া ওই মহিলা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধু এই মহিলা না, বিভিন্ন সময় তাকায় দেখা গেছে মক্কার বেঈমান কাফিররা নবীজির চরিত্র, নবীজির আখলাক দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। নবীজি একজন সাহাবী, যার নাম হল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, তিনি নবীজির 10টা বছরের খাদিম ছিলেন। আমার প্রাণের ভাইয়েরা, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি 10টা বছর নবীজির খেদমত করেছি। আমি ছোট্ট মানুষ ছিলাম, প্রায় সময় নবীজি আমাকে কাজের জন্য বলতেন, আনাস ওই কাজটা করো, ওই জিনিসটা নিয়ে আসো। কিন্তু আমি আনাস ইবনে মালিক ছোট্ট সন্তান, আমাকে নবীজি কাজ দিতেন, আমার মনে থাকতো না, আমার জেহেনের মধ্যে কথাটা স্মরণ থাকতো না, আমি ভুলে যেতাম। নবীজি আমাকে জিজ্ঞেস করতেন, আনাস কাজটা কি তুমি করেছো? এমন একটা মুহূর্তে আনাস বলেন, নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কাজটা করিনি, আমার তো স্মরণ নাই। হযরত আনাস ইবনে মালিক বলেন, 10টা বছরের মধ্যে এমন একটা দিন নবীজি আমাকে সামান্য পরিমাণ ধমক দিয়ে কথা বলেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির আদর্শ কেমন ছিল, নবীজির আখলাক কেমন ছিল, এই জন্য তো আল্লাহ বলেন নবীজি আমাদের শান্তিগঞ্জের ভমবমি বাজার পর্যন্ত ইসলাম এসে পৌঁছে গেছে। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে আমাদের পারিবারিক জীবন থেকে নিয়ে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি আমরা নবীজির আদর্শকে ফলো করতে পারি, নবীজির সিরতকে ফলো করতে পারি, তাহলে আমরাই কামিয়াব হইব। আল্লাহ যেন আমাদেরকে নবীজির সিরতকে অনুসরণ করে চলার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
মাওলানা ইউসুফ আহমদ সিদ্দিকীর কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম। সম্মানিত অতিথি, সম্মানিত।